আসসালামু আলাইকুম এবং সনাতনী ভাইদেরকে নমস্কার এবং বিভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে সালাম ও নমস্কার জানিয়ে আজকে কিছু কথা বলার জন্য আমি ক্যামেরার সামনে এসেছি। এখন যেখানে আছি এটা হচ্ছে কর্ণফুলী নদীর একটি শাখা, হালদা নদী। তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে একটি কথা বলবো, বলার তো অনেক কথা ছিল, সব কথা তো আর বলা সম্ভব না। যে জিনিসটি আমি বলবো সেটা হচ্ছে, আসলে আমরা কি চাই আমরা নিজেরাও জানি না। মানে আমি এই কথাটা কেন বলছি, আমরা কি চাই আমরা নিজেরাও জানি না। আমরা এই কি বলে, ওই যে নদীতে কিছু ফেনা থাকে না, ফেনার মতো স্রোতে ভেসে যাচ্ছি। কেউ সত্য বললে তাকে আমরা অ্যাভয়েড করছি, কারণ ওই যে আমরা স্রোতে ভেসে যাচ্ছি, আমরা সত্যকে গ্রহণ করতে অভ্যস্ত না। সেটা কেমন? যেমন ধরেন, আমার বাপ দাদা কি করছে, আমি সেটা নিয়ে পড়ে আছি। আমি যে একজন ঋষি, মুনি ঋষি, জ্ঞানী গুণীর কাছে যেয়ে আমি সত্য জানবো, এই সত্যটা জানার মতো সৎ সাহস আমাদের ভিতর নাই। তো আমরা কি করছি, দুনিয়াদারির লোভে পড়ে আমরা আমাদের স্রষ্টাকে ভুলে যাচ্ছি। অনেকে বলেন, আমরা তো নিয়মিত ইবাদত করছি, নিয়মিত মন্দিরে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, উপাসনালয়ে যাচ্ছি, আসলে কি আমরা স্রষ্টার জন্য যাচ্ছি? আমরা কি স্রষ্টার প্রেমে যাচ্ছি? আমরা মন্দিরে যাচ্ছি, উপাসনা করছি, কি চাচ্ছি ওখানে? আমরা মসজিদে যাচ্ছি, মোনাজাত ধরে কি চাচ্ছি? আমাকে দেন, আমার ছেলেকে দেন, আমার মেয়েকে দেন, আমার টাকা দেন, বাড়ি দেন, গাড়ি দেন, নারী দেন, এসবই কি? হ্যাঁ, স্রষ্টা পাওয়ার, স্রষ্টাকে লাভ করার, স্রষ্টার সান্নিধ্য পাওয়ার যে তরিকা, যে রাস্তা, সেটা কি আমরা খুঁজছি? হ্যাঁ, আমরা সে পথে এগোচ্ছি? আমরা তো আমাদের জন্যই উপাসনালয়ে যাচ্ছি। এখন বলবেন, এই আমাদের অতীতে তো পূর্বপুরুষরা এই একইভাবে করে আসছে, ওনারা করে আসছে ওনাদের মতো করে, আপনি একটু খুঁজে দেখুন না। হ্যাঁ, আমরা তো সেজে বসে আছি। সেটা কেমন? আমরা দাড়ি, টুপি, জুব্বা, অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা গেরুয়া, বা খ্রিস্টানেরা লম্বা জুব্বা, ত্রিশূল, এইসব তো আমাদের ধর্মীয় একটা সিম্বল।
এই সিম্বলটা পরে আমরা যখন পড়ি, এরা একজনে বিচার করতে পারে যে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, এটা বিচার করতে পারে। তো এটা মানুষের বাইরের দিকটা, এখন ভিতরের দিকটা কি আমরা পরিবর্তন করছি আসলে? স্রষ্টা তো বাইরে দেখে না, স্রষ্টা তো ভিতরে দেখে। এখন আমরা উপাসনালয়ে যাচ্ছি এই আতর মেখে সেজে গুজে, তো আপনার স্রষ্টা তো আপনার ওইটা দেখবেন, আপনার ভিতরটা দেখবে। আপনি কি করে আসছেন? আপনি দোকানে মাপে কম দিছেন, আপনি সরকারি চাকরি করেন, আপনি ঘুষ খেয়েছেন, আপনি কাউকে মন্দ বলেছেন, আপনি একজনের হক মরে খেয়েছেন, এখন আপনি উপাসনালয়ে গেলে কি আপনার ইবাদত কবুল হবে? কি মনে করেন আপনি? আপনি কি স্রষ্টা পাবেন? তো আমরা যেটা বিচার করি বাইরের বেশভূষা দেখে, এটা আমাদেরকে পরিহার করতে হবে। আগে ভেতরটা আমাদেরকে ঢেলে সাজাতে হবে। ভেতরটা কিভাবে সাজাবেন সেটা জানতে হলে আপনি কোনো মুনি ঋষির কাছে যান, অলিয়া উলিয়ার দরবারে যান, কোনো সাধু সন্ন্যাসীর কাছে যান। সেখানে গেলে সে বাতলে দেবে আপনি কিভাবে ভেতরটা ক্লিন করবেন, ভেতর পরিষ্কার করবেন। ভিতর পরিষ্কার করার পরে স্রষ্টা আপনার ওখানে বসবে, স্রষ্টার সাথে আপনার সংযোগ স্থাপন হবে, আপনার উপাসনা কাজে আসবে, আপনার চাওয়া পাওয়া পূর্ণতা পাবে। আপনার ভিতরে জটিলতা, কুটিলতা, নোংরামি রেখে আপনি জীবনে স্রষ্টার সান্নিধ্য পাওয়ার সুযোগ নাই। এটা বিভিন্ন ধর্মগ্রন্থে বলে দিয়েছে, আমি শুধু একটা বলবো না, পবিত্র কোরআনে বলে দিয়েছে, বাইবেলে বলে দিয়েছে, গীতায় বলে দিয়েছে, ত্রিপিটকে বলে দিয়েছে, সব জায়গায় একই কথা। আপনি ভিন্ন কিছু পাবেন না, রাস্তা ভিন্ন, স্রষ্টার কাছে যাওয়ার উপায় ভিন্ন, রাস্তা ভিন্ন, কিন্তু মূল জায়গা একটা। তো আমি কি বলেছি আপনারা যারা বুঝবার তারা বুঝছেন, আর যারা বুঝার নয় তাদের মাথার উপর দিয়ে যাবে কথাগুলা। তো আজকে এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। জয় গুরু, সবাই ভালো থাকবেন।